দুটো সব হাই স্পিড, অনেকটা টান টান উত্তেজনা। হিমচি রমজানের ঘোড়া, হিমচি বাবুলির ঘোড়া আজকের ঘরের মাঠে প্র্যাকটিস করার জন্য প্র্যাকটিস করানোর জন্য এনেছে। নেকাম পরানো হচ্ছে। অনেকটা লম্বা ঘোড়া, হিমচি বাবুলের ঘোড়া। দুটো ঘোড়া কাদা মাঠে প্র্যাকটিস করাবে। চলো ঘোড়া নিয়ে যাচ্ছে ছাড়ার জন্য। এই সাগির বাবু ঘোড়াটা ছাড়বে। দেখা যাক, দুটো সব হাই স্পিড ঘোড়া, কি আগে আসতে পারে। এই সইস আয়দালি, আর এদিকে আরো একটা সইস সাইল, এই ছাড়বে। বাবুলের ঘোড়া ছাড়তো আগে, এখন হিমচি রমজানের ঘোড়া ছাড়ে। ঘোড়ার পিঠ চালে সইজ উঠেছে, প্রথমবার ঘোড়া ছাড়বে। দেখা যাক কে আগে আসতে পারে। দুটো সব হাই স্পিড ঘোড়া ছেড়ে দিয়েছে ঘোড়া দুটো। দুটো সব হাই স্পিড, অনেকটা টান টান উত্তেজনা। হিমচি রমজান আগে গেল।
প্রথমবারে রমজানের ঘোড়া ফাঁস হলো, আবার যাচ্ছে ছাড়ার জন্য। হিমচি বাউলির ঘোড়া টিউব খুলে যাওয়ার কারণে সইস বাড়ি চালাতে পারেনি, যাচ্ছে এখন ঘোড়া ছাড়বে। কি হয়েছিল, টিউব খুলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া আসছে।
ওই সবাই ইব্রাহিম কি বলছে দেখ, ইব্রাহিম কি বলছে দেখ,
হিমচি বাবু লাগে যাচ্ছে, হিমচি রমজান পরস্পর যাচ্ছে। দ্বিতীয়বার ঘোড়া ছাড়লো, সব পরস্পর গেল। হিমচি রমজানের ঘোড়া তৃতীয়বার ছাড়ার জন্য নিয়ে যাচ্ছে। এদিকে হিমচি বাউলির ঘোড়া নিয়ে আসছে। হিমচি বাউলির ঘোড়া দ্বিতীয়বার ফার্স্ট গেল।
ওই সব কোথায় ভালো মানুষ।
ঘন্টাটা একটু দেখাও, ঘন্টাটা বাসন নিয়ে ঘন্টা মারবে। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছাড়বে, সইজ উঠেছে, ছেড়ে দিয়েছে,
এই ভাড়া যা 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 যা।
ছেড়ে দিয়েছে, ধাক্কা লেগে গেল, ঘোড়া পড়ে গেল, সইজ পড়ে গেল।
হিমচি বাবুল অনেকটা স্পিড।
এই ওইটা খালে, ওইটা ডোবা ডোবা, এই ওইটা ডোবা পাগলা চোদা। দেখেছিস সবার পাগল চোদা আমার।
হিমচি রমজানের ঘোড়া হয়ে যাচ্ছে, সইস পড়ে গেছে।
আরে চারুলে ইনে আরে ঘুরে দিয়েছে, তাই এর পোঁদে করে ধাক্কা লেগে গেছে। ও তো
এই ঘোড়াটা লম্বায় অনেকটা বড়, কিন্তু দাঁত যে পড়ে বলে দাঁত পড়ে না, বাচ্চা ঘোড়া, আধাত লম্বায় অনেক বড় হয়ে গেছে। আরও একবার ছাড়বে বলে নিয়ে যাচ্ছে।
মেজবা কি করছে দেখছি, ঘোড়া নেই।
তো এরকম করছে কে?
আরে ও আমি পাক খাচ্ছে বাবা, দেখতে না
আর পাগলা গো ধরে ধরে আসবে তো পাকড়া খাচ্ছে পাগলা কথা। আর তো সাথে সাথে গিলিয়ে পাকায়।
ওই ছেড়ে দে। এ ওই দিকে টান, ওই দিকে টান, ওই দিকে টান,
ও ঘরে।
ওই দিকে টেনে যা,
হিমচি বাবুল, হিমচি রমজান
ওই যে ওই যে হ্যাঁ ওই দিকে টান, ওই টান,
চল এ ডান দিকে টেনে যা, এ মার,
ওই দিকে টান, ওই দিকে টান, চলো। এ আবদাল গাল দিয়েছে, আবদাল গাল দিয়েছে, আবদাল গাল দিয়েছে খুনি।
মার সাইড মার।
এ লাভ বড় মারে পা কম করে।
এই সারদা ছুটে যাচ্ছে ঘোড়া ধরে বলে। সারদা
ওই বীজতলা বীজতলা ঢুকে হলে ওই দিকটা
এই তো বীজ তোলা,
এ উঠে দাঁড়ায় মনে হচ্ছে সব যেতে।
এই তো বীজ তোলা যা।
সারা।
গেল সব পরস্পর।